হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। নিজেরা ভালো থাকবে, অপরকে ভালো রাখবে। আমার এক দুঃখের কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে আমার আলমারিটার ভীষণই খারাপ অবস্থা। আমার মানে দেখলেই কান্না পায়, আর আলমারিটা খুললেও আমার ভীষণ কান্না পায় যে আমি আলমারি যখনই খুলি তখনই কিছু না কিছু ঝুপঝুপ করে আলমারি থেকে গায়ের উপরে সামনে পড়ে আসে। তো আজকে আমি ঠিক করেছি আলমারিটাকে গোছাবো, আর তোমাদের সঙ্গে আর আমার আলমারি গোছানোর ভিডিওটা শেয়ার করব যে আমি কী কীভাবে আলমারিটা গোছাই, মানে কত কষ্ট করে গোছাই আর কি। গোছানো গাছানোতে আমি একেবারে মানে একেবারে পণ্ডিত থেকে পণ্ডিত বলতে পারো, মানে আমি সেভাবে ভালো করে গোছানো গাছানোতে ওস্তাদ নই। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে যদি পারি আর কি গোছাতে, সেটারই চেষ্টা করছি। এই শাড়িটা আমি কিনেছিলাম আমার দেওরের বিয়ের সময়। তখন তোমাদের দাদাভাই বারবার করে বলেছিল যে বেনারসি কেনার দরকার নেই, মানুষের কতগুলো বেনারসি লাগে, এত বেনারসি দিয়ে তুমি কী করবে। তাও মেয়েদের শাড়ি দেখলেই লোভ হয়, যে কথাই বলে যে খাবার দাবারের জিনিসের থেকেও মানে শাড়ির ওপরে লোভটা একটু বেশিই থাকে মেয়েদের বরাবরেরই, ওই জন্যই আর কি তখন কিনে ফেললাম। এই শাড়িটাও আমার খুব পছন্দের একটা শাড়ি, না জানি না সবার কেমন লাগে। সো আমাকে সবাই বলে যে এটা পরলে নাকি আমাকে ভীষণ ভালো লাগে, তো শাড়িটা আমারও ভীষণ পছন্দের। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো শাড়ি গুছিয়ে ফেলেছি, অলমোস্ট তিনটে চারটে শাড়ি আমার গোছানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা যে আমি কতদূর গুছিয়ে উঠতে পারি, জানি না ভিডিওটা আজকে কতটা মানে টানতে পারবো, যে কতখানি হয়ে যাবে। তোমরা প্লিজ শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো আর লাস্ট পর্যন্ত দেখো যে আমি কতদূর অবধি গুছিয়ে ফেলতে পারি। এটা আমার বিয়ের বেনারসি, সো এই শাড়িটা দেখে আমার ভীষণ এক্সাইটেড লাগছিলো, ওই জন্য একটু ঢং ঢং করে নিচ্ছিলাম আর কি। তো শাড়িটা আমার ভীষণ মানে ভালো পছন্দের বলতে পারো, বিয়ের বেনারসি তো সবার অলমোস্ট পছন্দেরই হয়। শাড়িটা আমি ভীষণ পছন্দ করেই কিনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শাড়িটার কালারটা সেই আগের মতন সুন্দর আর এখন লাগে না, আমি অনেক দিন ওই জন্য পরিও না। এটা আমার রিসেপশানের শাড়ি। এই শাড়িটা ভীষণ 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 ভারী। অনেক বছর বাদে কিছুদিন আগে একটা অকেশন পারপাসে শাড়িটা পরেছিলাম, কেননা এতদিন ছেলে ছোট ছিল, ওকে কোলে নিতে হতো, মাঝে মধ্যে বেরোলে বায়না করতো যে কোলে উঠবে কোলে উঠবে, ওই জন্য ওকে নিতাম না, মানে পরতাম না আর কি শাড়িটা, যে ওর গায়ে কেটে যাবে এই ভেবে। তো দেখো ধারগুলোতেও প্রচণ্ড নোংরা পড়েছে, ওগুলোকেও ভালো করে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে না যে আলমারিটা ব্যবহার করা হয় না, এরকমই একটা লাগছে। ওই যে প্রথমেই বললাম যে গোছানো গাছানোতে আমি একদম মানে পণ্ডিত থেকেও মস্ত বড় পণ্ডিত, ওই জন্যই আর কি সহজে আমি ওগুলোকে হাত দিই না যে গোছানোর কাজে, যে আমি পারবো না ভালো করে, বেকার অত খাটনি করে লাভ নেই। তো ওই জন্যই দেখো ছেলের আলমারির পাশটা একেবারে খারাপ অবস্থা। ছেলেরটাও আমি ভাবলাম যে সময় যখন আছে, ছেলে এখন পড়তে বসেছে, ম্যাম এসেছে ওকে পড়াতে, ওই জন্য ওই সুযোগে আমি ফটাফট করে গুছিয়ে নিচ্ছিলাম যে গুছিয়ে ফেলি। ও এখন পড়তে বসেছে, এখনই আমার সুযোগ, পড়া থেকে উঠে আসলেই ব্যাস শুরু করে দেবে। আমি আর কোনো কাজ করতে পারি না ওকে নিয়ে, এত ডিস্টার্ব করে। জানি যাদের বাড়িতে বাচ্চা আছে, যারা মানে ছোট বাচ্চার মা, তারা অবশ্যই বুঝতে পারবে যে বাচ্চা থাকলে কাজ করতে কতটা ঠিক অসুবিধা হয়। ওরা সমস্ত কাজেই এসে একটা না একটা ব্যাগরা দেবেই, মানে এটাই ওর কি ওদের কাজ, এটা করেই আর কি ওরা আনন্দ পায়। এটা আমার ছেলে ছোটোবেলার টাওয়াল, আর আমি গল্প করছিলাম, পাশে আমার শাশুড়ি মা ছিল। মা বলছিল যে আমার ভিডিও কিন্তু করবে না, আমি শুয়ে আছি, তো ওই জন্য মাকে আর নিইনি, মার সাথেই আমি কথা বলছিলাম, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছিলাম আর মার সাথে গল্প করছিলাম। তো মা বলছিল যে এগুলো গিয়ে গুছিয়ে ভালো করে রাখো, কী অবস্থা আলমারিটার, এইসব বলছিল। তো দেখো ছেলের এ পাশটাও তোমাদের সাথে গল্প করতে করতে গুছিয়ে ফেলেছি। আলমারি গোছাতে গিয়ে পেয়েছি একটা ন্যাশনাল ফ্ল্যাগের ব্যাজ, ব্যাজটা ভালো লাগলো জন্য, ওই জন্য ছেলের জামার পাঞ্জাবি জামার সাথে আটকে রাখলাম। সো দেখো বন্ধুরা, গুছিয়ে কিন্তু ফেলেছি অলমোস্ট। আমার যে কী আনন্দ হচ্ছে। Tata, bye bye.